কিরে আসাদ, লোকজন সব গেছে কই?
ভাই, লাঞ্চ টাইম তো, সবাই খাইতে গেছে।
আচ্ছা, তোর হাতের কাজটা শেষ কর।
ও ভাই, এই সাইডের কন্ট্রাক্টর কি আপনি?
হ্যাঁ, আমি কন্ট্রাক্টর।
ভাই, আমি গ্রাম থেকে আইছি, ঢাকা শহরে 2 দিন ধরে ঘুরতেছি, কেউ আমার কামে নিতেছে না।
কেন কামে নিতেছে না কেন?
হয়েছে কি ভাই, আমার জন্ম নিবন্ধন, ভোটার কার্ড এগুলো নাই দেখা।
ও আচ্ছা, তাই এগুলো বানান নাই কেন?
ভাই, বাড়িতে থুয়ে পড়ছি, বানাইছি ঠিকই, আনতে মনে নাই।
রাজ্য গেলে কাজ আপনি করতে পারবেন? আয় করছেন?
হ্যাঁ ভাই, আমি করতে পারবো।
কি হলো ভাই, আপনি এমন কাঁপতেছেন কে?
ভাই, 2 দিন যাবত পেটে দানা পানি কিছু পড়ে নাই ভাই, এর লেগে কাঁপতেছি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, এই টাকাটা ধরেন। আচ্ছা তুই একটা কাজ কর, তুই তো লাঞ্চে যাবি, এই বাইরেও লাঞ্চ করে আই না, কাজে লাগাই দে।
কি ও ভাই, একটা লোকের আপনি চেনেন না জানেন না, নাই কোনো কাগজপাতি, হুট করে কাজে লাগাই দিলেন, কাজটা কি আপনি ঠিক করতেছেন?
আসাদ, মানুষকে কেন করতে বিশ্বাস করতে হইব, আর বিশ্বাস উঠে গেলে দুনিয়া চলবো ক। দেখছ তো লোকটা কোথাও কাম পাইতেছে না, চেহারাটা দেখছস, ক্ষুধার্ত চেহারা, খারাপ লাগছে আমার দেখে। ভাই যান তাহলে খেয়ে আসেন।
ভাই, কামের ব্যবস্থা তো হইলো, কিন্তু আপনার এখানে আশেপাশে থাকার কোনো ব্যবস্থা নাই?
থাকার ব্যবস্থা না? আসাদ, আমাকে স্টোরে তুই একলা থাকস না?
হ ভাই।
তোর লগে ওনার একটু রাখিস, যা।
না না ভাই, স্টোরে নানান ধরনের জিনিসপাতি আছে, যদি লই ভাগ্যে যায়, অচেনা মানুষ আমি রাখতে পারবো না।
আরে ওইটার দায়িত্ব আমার, যা তুই নিয়ে রাখ, যা ভাই যান।
আসেন।
আসাদ, আমার একটা জরুরি কল আছে, আমি একটু বাসায় গেলাম। চাচাই রড আলারে টাকা দেওয়ার জন্য টাকাটা দিছিল, এই 1 লাখ টাকা তুই তোর কাছে রাখ, সকালে রড আলাইলে তুই দিয়ে দিস। আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা ভাই যান। ভাই ভাই, একটা তো সর্বনাশ হয়ে গেছে।
কিসে?
কালকে যে 1 লাখ টাকা দিলেন না রডের লেগে আমার কাছে রাখতে, ওই 1 লাখ টাকা নিয়ে নতুন পোলার তো পলাইছে।
কি কস, ওই 1 লাখ টাকা পলাইছে?
হ ভাই।
তুই আর একটু দেখে উনে রাখবি না?
ভাই, আমি আপনার কালকেই কইছিলাম লোকটারে চিনি না জানি না, কাগজপাতি নাই, আপনি ওরে রাইখেন না। এখন ওরে খুঁজমু কই?
মানুষের বিশ্বাস করলে মানুষ এইভাবে ছুরি মারে। আজকে রোডের গাড়ির টাকা দেওয়ার কথা, চাচা তোমার মেরেই লইব। এখন আমি 1 লাখ টাকা কই পামু? আল্লাহ জানে কপালে কি আছে। আচ্ছা যা, তুই কাজ কর যা।
আচ্ছা ভাই।
হে আল্লাহ, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো।
হ্যাঁ মুন্না।
জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মুন্না, তোরে যে পরশু দিনকে 1 লাখ টাকা দিলাম রড আলারে দেওয়ার জন্য, তুই দিস নাই কে?
হয়েছে কি, টাকাটা খরচ করে ফেলাইছি।
তোরে কি টাকা খরচা করার জন্য দিছি? ওই শোন, কালকে দিনের ভিতরে রড আলারে টাকা দিবি, রড আলা জানি আমার ফোন না দেয়। আমি সাথে গেলাম, আয়।
আচ্ছা চাচা, আইতেছি।
ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, টাকাটা হইলো কালকে রাত্রে চুরি, আর দোষটা আপনি আপনার নিজের ঘরে নিয়ে নিলেন, মানুষের জন্য আর কত করবেন ভাই?
শোন, আমি যদি ঘটনা চাচারে কইতাম, মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে দিত, মানুষ মানুষকে সাহায্য করা বন্ধ করে দিবে। যাই হয়েছে আল্লাহ তাআলা তো আছে, উনি তো দেখছে। যা কাজ কর যা।
ঠিক আছে ভাই।
ওই যে চাচাই ডাকতেছে, আমি গেলাম।
আসাদ, এদিকে আয়।
জি ভাই কন।
বালির গাড়ি আইছিল?
হ ভাই, এই তো বালি দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার বাইক দেখতেছি না যে, হাইটে আসলেন যে, বাইক কই?
আসাদ, শখের বাইকটা বিক্রি করে দিছি, কারণ ওই যে 1 লাখ টাকা চুরি এলো না, ওই 1 লাখ টাকা মেকআপের জন্য বাইকটা 1 লাখ টাকা বিক্রি করে রডের দোকানে টাকা দিয়ে দিছি।
তারপরও ভাই শখের বাইকটা বেঁচে লাইলেন।
শখের আগে হইলো পেট, পেট তো চালাই তুইব। ওই টাকাটা যদি আমি না দিতাম তাহলে চাচা আমার চাকরিতে বাইর করে দিত। আল্লাহ ভরসা, টাকা হইলে আবার বাইক কিনবো। যা কাজ কর যা।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ চিনতে পারছি, আপনি ওই লোকটা না? আপনাকে আমি কাজ দিয়েছিলাম, আপনি একদিন কাজ করে পালাই গেছিলেন। পালাই গেছিলেন কেন?
আসলে হয়েছে কি ভাই, আমি আপনার সাথে ওই দিন একটা মিথ্যা কথা বলছিলাম। আমি আসলে ঢাকা শহরে কাজের জন্য আসি নাই, বাড়ি থেকে রাগারাগি করে ঢাকায় আসছিলাম। আমি আসলে গরিব ঘরের সন্তান না, আমি ধনী ঘরের সন্তান। ভাই ওই দিন সকালবেলা আমার কাছে জরুরি একটা কল আসে যে আমার বাবা স্ট্রোক করছে, তাই আমি আপনার কাছে বলে যেতে পারিনি।
আপনি যাওয়ার দিন আমার এখান থেকে 1 লাখ টাকা চুরি হয়েছে, আপনি মনে হয় ভুল করে টাকাটা নিয়ে গেছিলেন।
আরে না ভাই, কি বলেন ভাই, আমার বাবার কোটি কোটি টাকার বিজনেস, আর সামান্য 1 লাখ টাকা আমি না বলে নিয়ে যাবো, এটা কোনো কথা বললেন ভাই?
আপনি নেন নাই? দাঁড়ান, আসাদ এদিকে আয়।
জি ভাই।
চিনতে পারছিস ওনারে?
হ ভাই চিনতে পারছি।
ওই 1 লাখ টাকা তো উনি নেয় নাই, তাহলে টাকাটা কই?
না মানে ভাই।
ওই ক ক ক টাকাটা কই?
না মানে ভাই, টাকাটা দিয়ে আমি বাড়ির জমি রাখছিলাম ভাই।
কিরে আসাদ, তুই আমার লগে আজ 10টা বছর কাজ করস, তুই যখন যা চাইছিস আমি তাই দিছি, আর সামান্য 1 লাখ টাকার লোভ সামলাতে পারলি না, 1 লাখ টাকার জমি রাখছস। আমি 1 লাখ টাকার জন্য আমার নিজের শখের বাইকটা বিক্রি করে দিলাম, আর তুই জানোস যে আমার বাসা থেকে আইতে যেতে কত অসুবিধা হয়।
ভাই আমার ভুল হয়ে গেছে।
কোনো ভুল হয় নাই, তোর মতো লোক আমার দরকার নাই। ভালো ভালো আমার 1 লাখ টাকা দিয়ে যাবি। যা সর, চল সামনে তো সর।
ভাই ওকে তো পুলিশে দেওয়া দরকার ছিল।
না ভাই থাক, ওই এলাকার ভাই ব্রাদার। সরি ভাই, আপনার আমি ভুল বুঝছিলাম।
মুন্না ভাই, আমার এই R15 এর গাড়ির চাবিটা আপনি রাখেন, আপনি যদি এই বাইকটা নেন আমি খুব খুশি হব। আমার জন্য আপনি গাড়ি হারাইছেন, এটা ভাই খুব খারাপ লাগতেছে আমার কাছে। নেন।
ভাই আপনি আপনার বাইকের চাবি দিয়েছেন, তাতে আমি অনেক খুশি হয়েছি ভাই, কিন্তু আমি অত লোভী না ভাই, আমি মানুষের উপকার করতে ভালোবাসি, মানুষকে বিশ্বাস করি। আপনার চাবি আপনি আপনার কাছেই রাখেন ভাই, আপনি সত্যি অনেক ভালো মানুষ, দোয়া করি আরো বড় হন।
মুন্না ভাই, আমি যদি কখনো আপনার কোনো প্রয়োজনে আসতে পারি নিজেকে ধন্য মনে করবো, জাস্ট একটা কল দিয়ে।
ওকে ভাই, thank you.